বাংলাদেশের শোবিজে যদি সবচেয়ে বেশি গল্প, গসিপ আর স্বপ্নের প্ল্যাটফর্ম হয়, তাহলে চোখ বন্ধ করে বলাই যায় লাক্স চ্যানেলে সুপারস্টারকে। এমনই এক রিয়েলিটি শো যেখানে একটা ট্রফি শুধু ট্রফি নয়, সেটা হাতে নিলেই রাতারাতি তারকা হয়ে ওঠার গোল্ডেন টিকিট। 2005 সাল, বাংলাদেশের মানুষ তখন বাংলা লায়ন ইন্টারনেটের গতি দেখে ধোয়া ছেড়ে হাসে। ইউটিউব শব্দটা তখনও ঢাকার অর্ধেক মানুষই জানে না। আর ঠিক তখনই শুরু হয় সেই রূপকথার মঞ্চ, যার নাম লাক্স চ্যানেল আই সুপারস্টার। সবুজ প্রেমী মানুষদের মনে পড়ে সেই প্রথম দিনের কথা। চ্যানেল I খুলতেই ক্যামেরা জুম করে দেখায় একের পর এক ঝলমলে মুখ। স্বপ্ন দেখতে মানা নেই, আজ রাত থেকে শুরু হচ্ছে স্বপ্ন পূরণের লড়াই। ঘোষকের সেই কণ্ঠ শোনার পর থেকেই মা, মেয়ে, খালামণিরা ঘিরে বসতেন টিভির সামনে। এ যেন আমেরিকার নেক্সট টপ মডেলের দেশি ভার্সন। পার্থক্য শুধু একটা, এখানে প্রতিযোগীদের শাড়ি চুড়ি পরা থেকে শুরু করে এক টুকরো দেশীয় লজ্জা আর ইজ্জতের লড়াই চলত। এই একটা রিয়েলিটি শো থেকেই বিদ্যা সিনহা মিম, মেহজাবিন চৌধুরী, জাকিয়া বারী মম, বাঁধন, মৌসুমী হামিদ, তুষি এমন কত তারকা উঠে এসেছেন যারা এখন দেশের নাটক, সিনেমা আর বিজ্ঞাপন দুনিয়ার বড় বড় বিলবোর্ডে ঝুলছেন। মজার ব্যাপার হচ্ছে, এই শোতে এসে কেউ ফাইনালিস্ট না হয়েও তারকা হয়েছেন। যেমন নাভিলা হাসান, টিভি উপস্থাপিকা হিসেবে জনপ্রিয়, অথচ শোয়ে ছিলেন দ্বিতীয় রানার্স আপ। আর প্রথম আসরের সানারেই দেবী শানুকে কে ভুলতে পারে? সেই কচি বয়সে হাসি মুখ আর বুক ভরা স্বপ্ন নিয়ে বলেছিলেন, আমি অভিনয় করতে চাই। এখন তার নিজের লেখালেখির বইয়ের উৎসব হয়। 2005 সালের প্রথম আসরে বিজয়ী হয়েছিলেন সানারেই দেবী শানু। পরের বছর 2006-এর আসরে চ্যাম্পিয়ন হন জাকিয়া বারী মমো। 2007 সালে এই প্রতিযোগিতা থেকে উঠে আসেন বিদ্যা সিনহা মিম। এরপর 2008 সালে বিজয়ীর মুকুট পরেন ইসরাত জাহান চৈতি। 2009 সালের আসরের তারকা হয়ে ওঠেন মেহজাবিন চৌধুরী। 2010 সালে প্রথম রানার্স আপ হন জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ। কিছুটা বিরতির পর 2014 সালে প্রথম রানার্স আপ হন নাজিফা তুষি। আর সর্বশেষ 2018 সালের আসরে দ্বিতীয় রানার্স আপ হয়ে উঠে আসেন সামিয়া অথই। প্রতিটা আসরে বিজয়ী ছাড়াও ফাইনালিস্টদের নিয়েও দেশ জুড়ে হতো গসিপ। ওই যে সাদা জামার মেয়েটা, ও তো গত সপ্তাহে বাদ পড়ছিল, এখন কিভাবে ফিরল? বাড়ির কাজের মেয়েটাও বলতো, বাঁধন আপু অনেক সুন্দর। শুধু নাম বা খ্যাতি না, বিজয়ী হলে মিলত নগদ 10 লাখ টাকা, ব্র্যান্ড নিউ গাড়ি আর লাক্স ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার সুযোগ। তাছাড়া শোবিজে অভিনয় করার গ্যারান্টি। প্রথম আসরের পরে থেকে যে স্লোগান হয়ে গেল, লাক্স চ্যানেল আই সুপারস্টার মানেই বড় তারকা। প্রথম রানার্স আপ পেতেন 5 লাখ টাকা, দ্বিতীয় রানার্স আপ 3 লাখ। তবে লাক্স চ্যানেল আই সুপারস্টার হওয়ার যাত্রাটা মোটেই সহজ নয়। প্রতিযোগীদের নিয়ে করা হতো কঠিন প্রশিক্ষণ, অভিনয়, ক্যামেরা ফেসিং, নাচ, মডেলিং, ক্যাটওয়াক, রানওয়ে শো। কখনো কখনো সকাল থেকে রাত 3টা পর্যন্ত চলতো রিহার্সাল। আর রাতের বেলায় ফোনে কান্না, মা আর থাকতে পারতেছি না, বাবা আজকে মঞ্চে পড়ে গেছিলাম। তবে এই রকচটা হাসি কান্না মেশানো জীবনটাই তৈরি করে দিয়েছে বাংলাদেশের এক একটা শোবিজ তারকা। তবে 2018 সালের পর হুট করে বন্ধ হয়ে যায় প্রতিযোগিতাটা। অনেকে বলেছিল সময়ের অভাব, আবার কারো মতে নতুন ফরম্যাট নিয়ে কাজ করা হবে। বলা যায় একটা প্রজন্মের জন্য এই শো ছিল বাংলাদেশি ড্রিম। আর ঠিক ৭ বছর পর যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক মিম, মেহজাবিন, বাঁধন, তুষি রিপোস্ট করলেন লাক্স চ্যানেলে সুপারস্টার ফিরছে, তখন আবার সেই শিহরণ। নতুন নাম, নতুন মুখ, নতুন স্বপ্ন। শুধু বদলায়নি একটা জিনিস, মঞ্চের উপর দাঁড়িয়ে বলা সেই লাইনটা, স্বপ্ন দেখো, ছুঁয়ে দেখো। লাক্স চ্যানেল I superstar শুধু একটা শো না, এটা এক একটা মেয়ের স্বপ্ন দেখার জায়গা, একটা দেশের বিনোদন দুনিয়ার ভবিষ্যৎ তারকাদের জন্ম দেওয়ার কারখানা। যারা একসময় নিজের ঘর থেকে বের হতে ভয় পেত, তাদের দেশের সেরা তারকা বানানোর নাম লাক্স চ্যানেল আই সুপারস্টার। এখন সেই রূপকথা আবারও ফিরছে, নতুন গল্প, নতুন কান্না, নতুন হাসি আর নতুন তারকা নিয়ে। চলুন অপেক্ষা করি, কে আসছে এবার শোবিজের আকাশ আলো করে।